গাইজ, আমি যখন আমার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করছিলাম তখন আমাকে অনেকেই কমেন্ট করে বলছিল, ভাই আপনি থাম্বনেইলে ইউজ করা যে ক্যারেক্টারটা এটা হাই কোয়ালিটি কিভাবে হলো? আমাদের ফ্রি ফায়ার ক্যারেক্টারে স্ক্রিনশট দিয়ে থাম্বনেইল বানালে তো তত বেশি হাই কোয়ালিটি হয় না, ভাই আপনি কিভাবে two K four K image quality করেন একটু বলবেন? তো এই কমেন্টগুলো কিন্তু গাইজ আমাকে অনেকেই করছে। আবার গাইজ অনেকেই কমেন্ট করে বলছে, ভাই আমি কিভাবে আমার থাম্বনেইলের মধ্যে বাংলা ফন্ট ইউজ করব এবং আমরা ওই ফন্টগুলো কোথায় পাবো বা কিভাবে ডাউনলোড করব একটু বলবেন। তো গাইজ আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্যই যারা আমার কলেজের ভাই ব্রাদার সাবস্ক্রাইবারগুলো আছো এন্ড যারা ইউটিউবিং করো, ঠিক আছে, অনেকে আছে আমার সাবস্ক্রাইবার তারা ইউটিউবিং করে, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আজকে বানানো। আর যারা নতুন ইউটিউবার হতে চাইতেছো বা thumbnail ক্রিয়েট করতে চাইতেছো প্রফেশনাল ভাবে তাদের জন্যও। তো যারা নতুন আমার ভিডিওটাতে জয়েন হয়েছো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিও, আর কলেজের সাবস্ক্রাইবারগুলো ওরা তো অলরেডি লাইক করে দিছে। আর ভাই তুমি যদি নতুন হয়ে থাকো, ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস কিভাবে কি করতে হইব সবকিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক ভিডিও। তো গাইস ফার্স্ট অফ অল তোমরা গেমের ভিতরে চলে আসবা, আর তোমাদের ক্যারেক্টারটা যেভাবে ইমোট দিয়ে তোমরা রাখবা ওইটা স্ক্রিনশট দিয়ে দিবা, ঠিক আছে। তো দেখো আমি এইভাবে কিন্তু একটা লাভ ইমোট দিয়ে এটা স্ক্রিনশট করে নিতেছি, তোমরা কিন্তু এইভাবে স্ক্রিনশট দিয়ে দিবা, যার কারণে তোমরা এটা ইউজ করতে পারো। ওকে, দেন তুমি তোমার গ্যালারিতে চলে আসবে, আর এখান থেকে যেটা স্ক্রিনশট দিছিলা ওইটাকে তোমার ক্রপ করে নিবা। যেহেতু এত বড় ওইটাকে তো আর করা যায় না, তোমার ক্যারেক্টারটা যতটুকু পর্যন্ত আছে জাস্ট অতটুকু পর্যন্ত ক্রপ করে তুমি এটা সেভ করে নিবা, যেন আমরা এটা থাম্বনেইলে বসাতে পারি। তো যাই হোক দেখতেই পারতেছো গাইজ আমি কিন্তু এটা ক্রপ করে ফেলেছি একদম ঠিকঠাক ভাবে। তারপরে গাইজ তোমরা কি করবা, সুপার ভিপিএনটা নামিয়ে নিবা প্লে স্টোর থেকে। তারপরে এখান থেকে ফ্রান্স দিয়ে তোমরা এটা কিন্তু কানেক্ট করে নিবা, ঠিক আছে। তো আমি দেখো এখানে ফ্রান্স দিয়ে দিছি, দেওয়ার পরে এটা কানেক্টিং দিয়ে দিলাম এন্ড কানেক্ট হয়ে গেছে। তারপর তোমাদের ফোনে থাকা যে ব্রাউজার, ক্রোম ব্রাউজার, ওইটার মধ্যে যাইবা, যাওয়ার পরে এখানে তোমরা লিখবা K R E A dot A I, ঠিক আছে। এটা লেখার পরে তোমাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো দেখো নিচে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো এইখান থেকে তোমরা দেখতে পারছো ইনহ্যান্সার, জাস্ট তোমরা কি করবা, এই যে ইনহ্যান্সারটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এখানে চলে আসবে sign up for log in, এখানে ক্লিক করবা। তো উপরে দেখতে পারবা কন্টিনিউ উইথ গুগল, তো ওইখানে জাস্ট একটা ক্লিক করে দিবা। তো ওইখানে ক্লিক করার পরে অনেকগুলো তোমার জিমেল যেগুলো থাকবে ওই জিমেলটা থেকে যে কোনো একটা জিমেল দিয়ে তুমি এটা লগ ইন করে নিবা, ঠিক আছে। তো আমি আমার জিমেল দিয়ে লগ ইন করার পরে দেখো এরকম আবার ইন্টারফেসটা চলে আসছে। তো এখান থেকে আমরা আবার ইনহ্যান্সারে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পারবা যে আপলোড ইমেজ, তো জাস্ট আমরা আপলোড ইমেজে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। তারপরে গেস গেম থেকে যে স্ক্রিনশট নেওয়া পিকটা ওটাতে ক্লিক করে দিব। তারপরে আপলোড দেখতে পারবো হয়ে যাবে, এখানে দেখাচ্ছে আপলোডিং। তো এটা আপলোডিং হওয়ার পরে দেখবা এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে নিয়ে আসবে। তো এরকম আসার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে দেখতে পারো সম্পূর্ণ লেখাগুলো কমপ্লিট হওয়ার পরে ইনহ্যান্সারে ক্লিক করলে সাবমিটিং লেখা চলে আসবে। তো একটু ওয়েট করার পরে গেস দেখতে পারবা যে এটা কিন্তু মানে আমাদের কাজ চলবে। তো এআই কিন্তু আমাদেরকে অটোমেটিকলি এটা কিন্তু একদম সুন্দর করে ফোর কে মানে টু কে করে দিবে, ঠিক আছে।
তো দেখো গাইস এটা কতটুক মানে এইচডি হয়েছে, একদম এইচডি আলট্রা হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু একদম ফোর কে হয়েছে। তো তারপরে নিচে দেখতে পারবা ডাউনলোড, ঠিক আছে। তো জাস্ট এই ডাউনলোডে একটা ক্লিক করে দিবা। তো ডাউনলোডে ক্লিক করার পরে দেখো উপরে কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ভাই ব্রাদার তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম যে কিভাবে তোমাদের ক্যারেক্টারটা যেটা আছে ওইটাকে স্ক্রিনশট দেওয়ার পরে কিভাবে high quality two K four K করবে। তো এখন কথা হচ্ছে তোমরা যারা বলছিলা যে কিভাবে তোমরা বাংলা ফ্রন্টগুলো ইউজ করবা, ঠিক আছে, মানে তোমাদের থাম্বনেলের উপরে যে ফ্রন্টগুলো লাগাইবা, তো ওই ফ্রন্টগুলো তোমরা কোথা থেকে পাইবা, কিভাবে ডাউনলোড করবা বা পিক্সেল ল্যাবে কিভাবে এটা সেট আপ করতে হয় সম্পূর্ণটাই কিন্তু দেখিয়ে দিব। তো চলো গাইজ এখন আমরা ফ্রন্ট ডাউনলোড করতে চলে যাই। তো এটা হচ্ছে যারা ফ্রন্টের কাজগুলো জানে না, যারা ফ্রন্ট ডাউনলোড করতে পারে না তাদের জন্য। আর যারা পারো ভাই তারাও একটু দেখো, আর যারা পারো না ভাই তারাও তো দেখবাই। তো চলো আমরা এখন চলে যাই ফ্রন্ট কিভাবে ডাউনলোড করব। সো গাইজ তোমরা বাংলা ফ্রন্ট নামাতে হলে তোমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হইব, আর উপরে লিখতে হবে লিপিগড় ফ্রি ফন্ট, ঠিক আছে। এটা লেখার পরে গাইজ দেখতে পারবা যে তোমাদের সামনে এমন একটা ওয়েবসাইট আসবে। তো উপরে প্রথমটা যেটা সেটাতে ক্লিক করে দিবা। তারপরে এরকম একটা ইন্টারফেসে তোমাদেরকে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পারো অনেক রকমের ফন্ট রয়েছে স্টাইলিশ। তো নিচে থাকা এই যে দেখতে পাচ্ছ এক দুই তিন, এখান থেকে আট নাম্বারটা তো তোমরা সিলেক্ট করবা। তো আমি যেই ফন্টটা ইউজ করি তো ওইটা তোমাদেরকে ডাউনলোড করার কথা বলতেছি আর কি। তো এখানে দেখতে পারবা যে এই যে দেখতেছো গাইজ আমি যেটা ফন্ট ইউজ করি তো ওই ফন্টটা কিন্তু উপরে রয়েছে, বা এখানে আরো অনেক রয়েছে, তোমরা এখান থেকে যেটা পছন্দ এটা ডাউনলোড করতে পারবা। তো ডাউনলোড করার জন্য জাস্ট এখানে দেখতে পারতেছো ডাউনলোড বাটনটা, তো এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবা। এন্ড নিচে একটু স্ক্রল করবা, স্ক্রল করার পরে এখানে দেখতে পারবা যে তোমরা ফন্ট কিভাবে লিখতে হয় এটা। তো আবারও তোমরা ডাউনলোডে ক্লিক করে এই টিক মার্কে ক্লিক করে ডাউনলোড করে দিবা, ঠিক আছে। তো তারপরে দেখবা উপরে ডাউনলোড হয়ে যাচ্ছে। এন্ড গাইজ এটা ইউজ করবা কিভাবে এটা দেখানোর জন্য ডাইরেক্টলি ফাইলে চলে যাবা। তো ফাইলে যাওয়ার পরে ডাউনলোডে ক্লিক করবা। ডাউনলোডে ক্লিক করার পরে যে উপরে দেখতে পারতেছো যেটা তুমি ডাউনলোড করছো ফন্ট, তো এটাকে তোমরা এক্সট্রাক্ট করে দিবা এন্ড এখান থেকে ডিলিট জিপ দিয়ে ডান করে দিবা, ওকে। তো ডান করে দেওয়ার পরে এখন আমরা চলে যাবো পিক্সেল অ্যাপে। তো কিভাবে এটা মানে পিক্সেল অ্যাপে তোমরা কানেক্ট করবে এটা দেখা দিই। তো জাস্ট আমি এখানে একটা লেখা লিখে দিতেছি মানে আপাতত তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে এই যে এখানে এতে ক্লিক করে দিবা, তারপরে এখান থেকে ফন্টে ক্লিক করে দিবা এন্ড উপরে দেখবা তিনটা অপশন, এটা থেকে মাঝখানে মাই ফন্টে ক্লিক করবা। তারপরে দেখবা এখানে দুইটা ফাইলের মতো রয়েছে, তারপর প্রথম ফাইলটাতে ক্লিক করবা এন্ড এখানে থ্রি ডট যে দেখতে পারতেছো ওইখানে ক্লিক করে তোমার ফোনের ডিভাইসটা যেটা ওইটাতে ক্লিক করে দিবা। তারপরে ডাউনলোডে একটা ক্লিক করে দিবা। আর আমরা যে ফন্টটা ডাউনলোড করছিলাম ওই ফন্টের উপরে একটা ক্লিক করে দিব, এই যে এখানে দেখতেই পারতেছো। তারপরে এখানে দুইটা অপশন পেয়ে যাবে তোমরা। তো প্রথমটা তো ক্লিক করে নিচে ইউনিকোডে একটা ক্লিক করে দিব। আর এখানে দুইটা যে অপশন রয়েছে, তো প্রথম একটা সিলেক্ট করলাম এন্ড গাইজ আমরা দ্বিতীয়টাও কিন্তু সিলেক্ট করে নিলাম। তো এটা আমার আগে থেকে দিল ছিল, যার কারণে তোমাদেরকে আমি আবার ডিলিট করে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ডিলিট করে ফেলছি। তো আবার এখানে ক্লিক করে যে প্রথমটা দিলাম এন্ড গাইজ দ্বিতীয়টা আমরা দিয়ে দিলাম। তো গাইজ দেখতে পারতেছো এখানে কিন্তু অলরেডি ফন্টগুলো চলে আসছে। আর আমাদের কিন্তু এখানে যে লেখাগুলো একদম স্টাইলিশ হয়ে গেছে। তো এটা তোমরা মনের মতো তোমাদের যেভাবে মনে চায় ওইভাবে কালার করে ডিজাইন করে নিও, ঠিক আছে গাইস।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে কিভাবে হাই কোয়ালিটি ইমেজ করবে, কিভাবে বাংলা ফন্ট ডাউনলোড করবে, তো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখিয়ে দিছি। আর ভাই আমি ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না, জানি না ভাই কিরকম লাগছে ভিডিওটা, আর তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি কিনা। তো যারা বুঝছো তো বুঝছো, আর যারা না বুঝছো তাদের জন্য আমি আর কিছুই বলতে পারলাম না ভাই, দুঃখিত। কারণ আমি যদি না বুঝে বলতে পারি অবশ্যই কমেন্টে বলবা, যদি তোমরা বুঝে থাকো আমার কথাগুলো বুঝতে পারো তো তাইলে তো ভালোই। তো যাই হোক, তো যারা এখনো ভিডিওতে লাইক করো নাই ভাই অবশ্যই লাইক করে দিও, আর নতুন যারা আছো চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই। তো এরকম ভিডিও তোমাদের জন্য প্রতিবারই নিয়ে আসবো। তো সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।